নামে আল্লাহ, বুয়া বুড়ির আল্লাহ নামে আল্লাহ, আল্লাহ মই মুর্দার আল্লাহ নামে আল্লাহ, আল্লাহ দান করছে আল্লাহ, আল্লাহ তুমি আল্লাহ নিজে সাক্ষী আল্লাহ হইলা তুমি আল্লাহ তোমার বান্দার আল্লাহ দান আল্লাহ আল্লাহ কবুল কর আল্লাহ। বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ গো আল্লাহ পবিত্র আল্লাহ ইস্তেমা আল্লাহ আইসে আল্লাহ আল্লাহ যে আশা আল্লাহ যেই নিতে আল্লাহ ঠান্ডার দিনে আল্লাহ আল্লাহ গো আল্লাহ তোমার বান্দা আল্লাহ তোমাকে আল্লাহ ভুলে না আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ কাল হাসরে আল্লাহ মাঠে তুমি আল্লাহ তোমার বান্দা আল্লাহ দেখা তুমি আল্লাহ বললো না আল্লাহ নবীজির আল্লাহ বাণী শুনবার আল্লাহ আইসে আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ হিয়ামত লিল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ তোমার আল্লাহ প্রেমিক বান্দা আল্লাহ নবীর উম্মত আল্লাহ যে আশা আল্লাহ দিয়া আল্লাহ আল্লাহ দান করলো আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ দানকারীর আল্লাহ হাতের গুনাহ আল্লাহ পায়ের গুনাহ আল্লাহ চোখের গুনাহ আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ একশো টাকা আল্লাহ হিসাব কইরা আল্লাহ দান করলো আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ হিসাবের আল্লাহ দিনা আল্লাহ আল্লাহ নেকির পাল্লা আল্লাহ বাড়ি করো আল্লাহ বদির পাল্লা আল্লাহ হালকা করো আল্লাহ একশো টাকার আল্লাহ একশো হাজার আল্লাহ নেকি আল্লাহ আল্লাহ ডান হাতে আল্লাহ আমল নামা আল্লাহ জমা রাখো আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ আরেক পায়ে আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ একশো পঞ্চাশ আল্লাহ দান করিল আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ সকলেরই আল্লাহ দান আল্লাহ আল্লাহ কবুল কর আল্লাহ কবুল কর আল্লাহ বান্দারি আল্লাহ মনেরই আল্লাহ বাসনা আল্লাহ নবী রোজা আল্লাহ না দেখায়া আল্লাহ কাউকে তুমি আল্লাহ মৌত গো আল্লাহ কইরো না।